ডায়াবেটিস থাকলে কিংবা মোটা হলে পাওয়া যাবে না মার্কিন ভিসা। আমেরিকায় বিদেশি রুখতে এমনই কড়া পদক্ষেপ ট্রাম্পের। 2026 থেকে দ্বিগুণের বেশি হচ্ছে ভিসার জন্য আবেদনের টাকাও। আর জানা যাচ্ছে যে ডায়াবেটিস থাকলে বা মোটা হলে মিলবে না মার্কিন ভিসা। এই নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, মার্কিন প্রদেশ থেকে বিভিন্ন যে প্রদেশগুলো আছে সেখান থেকে অবৈধ অধিবাসী প্লাস বিদেশি যারা নাগরিক যারা ভিসায় এসছে তাদেরকে আমেরিকা থেকে তাড়ানোর জন্য নয়া একটা পদক্ষেপ নিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যেটা এতদিন পর্যন্ত নিয়ম ছিল সেই নিয়মে বেশ কিছু বদল আনা হয়েছে এবং যেটা জানা যাচ্ছে যে ক্যান্সার, হৃদরোগ, ডায়াবেটিস, স্নায়বিক রোগ এবং যদি কারোর চেহারা মোটা হয় তাদেরকে ভিসা দেওয়ার ক্ষেত্রে নতুন কিছু বিধিনিষেধ এনেছেন ডোনাল্ড ট্রাম্পের সরকার। এবং তার ফলে প্রচুর বিদেশি যারা বর্তমানে আমেরিকায় রয়েছেন এবং আমেরিকায় যেতে চাইছেন তাদেরকে রীতিমতো শারীরিক পরীক্ষা করে আমেরিকাতে ঢুকতে দেওয়ার পারমিশন দেওয়া হচ্ছে। ফলে প্রচুর ভারতীয় থেকে আরম্ভ করে প্রচুর বিদেশি যারা আমেরিকাতে বিভিন্ন কাজের জন্য ভিসা নিয়ে থাকেন বা কাজ করেন তাদের এক্ষেত্রে অসুবিধায় পড়তে হয়েছে। পাশাপাশি জুলাই মাস থেকে নতুন একটা ইন্টিগ্রেটেড ফি চালু করা হয়েছে, যার ফলে 2026 থেকে যদি মার্কিন ভিসার জন্য কোনো মানুষ আবেদন করেন তাহলে অতিরিক্ত তাদের $250 দিতে হবে। মানে এখন যেটা ভারতীয় মুদ্রায় 16,000 টাকা লাগছিল, 2026 থেকে সেই টাকার পরিমাণটা 40,000-এর উপর লাগবে। মার্কিন ভিসার এই যে এত টাকা বৃদ্ধি করা হয়েছে, এর ফলে ভারতীয়রা প্রচুর অসুবিধার মধ্যে পড়বে বলেই মনে করা হচ্ছে। কারণ বিশ্বের বিভিন্ন ভারতীয়দের সংখ্যা বেশি, আমেরিকাতেও প্রচুর ভারতীয় আছেন ভিসাতে, তাদেরকে নতুন করে এই ভিসার আবেদন করলে ডবলের বেশি টাকা দিতে হবে। ফলে একটা উদ্বেগ তৈরি হয়েছে। মূলত মার্কিন প্রেসিডেন্টের বিদেশি বিদ্বেষী নীতির কারণে এই ঘটনা ঘটছে। এর ফলে আমেরিকাকেও অনেক ক্ষতির সম্মুখীন হতে হবে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল।
ধন্যবাদ সৌম্য। আপনারা শুনলেন, এবারে আমেরিকায় বিদেশি রুখতে এবারে বেশ কিছু নিয়মে বদল এনেছেন ডোনাল্ড ট্রাম্প এবং জানা যাচ্ছে যে ডায়াবেটিস থাকলে বা মোটা হলে মিলবে না মার্কিন ভিসা। এক্ষেত্রে কিন্তু প্রচুর নাগরিকদের এক্ষেত্রে বেশ কিছুটা অসুবিধার সম্মুখীন হবে বলে মনে করা হচ্ছে। তবে 2026-এর থেকে দ্বিগুণেরও বেশি হচ্ছে ভিসার জন্য আবেদনের টাকাও। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।